ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য দাসপুরের চাঁদপুর থেকে সুরতপুর পর্যন্ত নতুন করে খাল খনন করা যাবে না, এমনই একাধিক দাবিতে হাতে প্ল্যাকার্ড নিয়ে আবারও বিক্ষোভ মিছিলে নামল চন্দ্রসেন নদী খনন প্রতিবাদী কমিটি। আজ বিকেল নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের সুরানারায়ণপুর এলাকায় একটি প্রতিবাদী বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে বারে বারে স্লোগান উঠতে থাকে, নদী নয় দাসপুরে কোনো খালও কাটতে দেওয়া হবে না, দাসপুরকে কোনোভাবে হাজাপাহাড় করা যাবে না, ঘাটালকে বাঁচানোর জন্য দাসপুরকে কোনোভাবেই ডোবানো যাবে না, এমনই একাধিক স্লোগান ওঠে চন্দ্রসের নদী খনন প্রতিবাদী কমিটির এই প্রতিবাদ মিছিলে।
দাসপুরকে হাজার এলাকাতে পরিণত করার চক্রান্ত ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন। কৃষকদের না জানিয়ে জমি জরিপ করলে কেন সেচ দপ্তর জবাব দাও। কৃষকদের না জানিয়ে জমি জরিপ করলে কেন সেচ দপ্তর? চিরতরে বন্যা প্লাবিত এলাকায় পরিণত করার কার স্বার্থে সরকার বাহাদুর জবাব দাও। দাসপুরকে ঘাটালের মতো চিরতরে বন্যা প্লাবিত এলাকায় পরিণত করার চক্রান্ত কার স্বার্থে সেচ দপ্তর জবাব দাও। নদী খননের বিরুদ্ধে দাসপুরবাসী লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আমাদের প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। চন্দ্রেশ্বর নদী খনন মানছি না, মানব না, মানছি না, মানব না। চন্দ্রেশ্বর নদী খনন মানছি না, মানব না, মানছি না, মানব না। নদী খনন কার স্বার্থে সেচ দপ্তর জবাব দাও। নদী খনন।
দেখুন, আমরা মাস্টার প্ল্যানের পক্ষে। ঘাটালে মাস্টার প্ল্যান দীর্ঘদিনের দাবি মানুষের, জনসাধারণের দাবি, মাস্টার প্ল্যান হোক আমরা চাই। কিন্তু আমাদের একটাই প্রতিবাদ যে নতুন করে আমরা খাল খনন করতে দেবো না, যেটা তিনশো ফুট বা সাড়ে তিনশো ফুট একটা খাল খননের ব্যাপার আছে, শিলাবতী থেকে চন্দ্রেশ্বর খালের মধ্যে নতুন করে একটা খাল খনন করার ব্যাপার আছে, সেই খালটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কারণ আমাদের এখানে অনেক মানুষের ঘরবাড়ি যাবে, তিন ফসলি জমি নষ্ট হবে এবং আমরা এমনিতেই শিলাবতী এবং চন্দ্রেশ্বরের এই কাঁসাই নদী নিয়ে আমরা প্রতি বছর বর্ষায় আতঙ্কে ভুগি, এই খাল এই বুঝি বাঁধ ভেঙে যাচ্ছে, এই বুঝি সমস্যা সৃষ্টি হবে। কিন্তু নতুন করে খাল যদি কাটে তাহলে আমাদের এখানে যে জল যেটা থাকবে সেই জলটা পুরোপুরি আবার যেটুকু জমি থাকবে সেটাও নষ্ট হতে থাকবে। তাই আমরা নতুন করে খাল কাটতে দেবো না, মাস্টার প্ল্যান হোক আমরা চাই। দাস ঘাটালকে বাঁচাতে গিয়ে দাসপুরের বিস্তীর্ণ এলাকা আবার ডুববে সেটা আমরা কখনোই মেনে নেবো না, তার বিরুদ্ধেই আমাদের আজকে প্রতিবাদ। এবং চুরাশিটা মৌজার মানুষ এখানে রয়েছে। আজকে দ্বিতীয় আমাদের মিছিল, আজকে সুরানারায়ণপুর, হরিরামপুর, গুল্লি, সুরতপুর এবং রূপনারায়ণপুর এই এই সমস্ত মৌজার মানুষরা একত্রিত হয়েছে। একত্রিত হয়ে আমাদের সম্মিলিত লড়াই চলছে, চলবে এবং আমরা কোনো মতেই নতুন খাল খনন করতে দেবো না।
আপনার নাম?
সঞ্জয় মাঝি।
আপনি মাস্টার প্ল্যান কমিটি না এলাকার মানুষজন না না?
আমি আমি এলাকার মানুষ।